আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আর একটা ভালো ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভাই আমার প্রথমে ইন্ট্রোটা দেওয়া হয়নি, সরি হয়ে গেছে, মানে নামতেই পারি না, একটা টিমমেট নকডাউন। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হতে যাচ্ছে। রিফেপ তো দিবেই না, মহিলা গেল রিফেপ দিত না এরা। তোমরা দেখি ফাইট লাই ভালো প্লেয়ার আছে, যদি নামাইতে পারে নামাই দাও ভাই, নামাই দাও, নামাই দাও। পরে রিফেপটা দেওয়া দিছে আমারে, ফাইনালি আমিও নামিয়ে গেলাম। ভাই আমি তো বট হয়ে গেছি, গেম প্লে তো স্কিল তো একবারে খারাপ, ভালো লাগবে না। তো তোমরা ওদেরকে বলে দিলাম কেমনে কি করবা। তো গাইস অবশ্যই সবাই উইকলিতে পার্টিসিপেট করবা। তো উইকলি গেমে পার্টিসিপেট অবশ্যই সবাই করবা, তাহলে কিন্তু আমি তাই এখানে একটা P90 পেয়ে গেছি, ভালোই হইলো। P90 of powerful. তারপরে দেখো গাইস হাতের ফিশ বের করছি গাইস, 3 স্পিনে ফিশ বাইরে গেছে, তার জন্য তোমাদের মাঝে ডায়মন্ড গুলো গিভওয়ে করে দিই, তাহলে তো হবে না। তারপরে এখানে আমি লুটপাট সব করে নিতেছি। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কিন্তু প্রতি ভিডিওতে সাবস্ক্রাইব করার কথা কই না, তো মনে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারো এই বটের চ্যানেলটারে। মনে ধরলে করবো, না ধরলে করার দরকার নাই ভাই।
খাইতাছি আমার ঘুরাইতেছে করতে।
তো এখানে আমার কাছে লুটপাটও সেরকমটা নাই, এখানে কিছু কেনাকাটা কি করতে হবে। এখানে একটু M10 এর এমন নিলাম। তো গাইস এখন কিন্তু আমার কিল মিল কিছু হয় না এখন একটাও, ওই কবল তো নামলাম, কিল মিল কি করবো। এখানে হচ্ছে মানি 7 ভাই, আর কি লাগবে। এখানে ইউএমপি নেবো না, max 7 রাখবো। তারপরে max 7-ই রেখে দিলাম। টিমমেটেরা দেখো কি কয়, এখানে একটু লুটপাট হালকা পাতলা লেভেলের করলাম। তারপর ভাবলাম আমি ইউএমপিটাই রাখি, max 7 চালাইনে যাবে না, যেহেতু ভিডিও বানাবো max 7 চালাইনে যাবে না এখানে।
একটা টিমমেট মরে গেছে, আর এখন যে রিভাইভটা দিব, রিভাইভটা দিয়ে এসে না হলে তো রাগ করবেন, আমি রিভাইভ দিল আমারে আমি আর আমি দিব না, এটা কখনো কি হয়? সেখানে নামাই দিচ্ছি ওরে। আমি কিন্তু চেকমেট দিই নাই, ভিডিও কথা হবে কিনা আমি নিজেও জানি না। অনেকক্ষণ খোঁজার পরে কিন্তু একটা এনিমি পাই নাই, তার জন্য হিটলিস্ট মেরে দিচ্ছি ডাইরেক্ট, ওর উপর কুবাকুবি ডাইরেক্ট দিয়ে। নাহলে আমি কিন্তু সেফ জোনে যাবো, এখন সেফ জোনে যাইতে হবে, নাহলে কিন্তু চলবে না। তো হিটলিস্টটা মারা কুবাকুবি করবো। তো এনিমিটা দেখি কোন জায়গাতে, এখানে ফ্যাক্টরি সরি মিলের ওই পাশে আছে এনিমিটা, মিল তো ক্লক টাওয়ারের। তা আমরা কিন্তু আছি সেফ জোনের মধ্যে, এখন কিন্তু সেফ জোনের মধ্যে থাকবো আমরা। কুবাকুবি হবে এখন, সেখানে ডাইরেক্ট কুবাকুবি শুরু করে দিছি আমি। তারপরে আমার ধাক্কা দিয়ে মারা দিল, দূর বালা, ভালোই লাগে না এই গাড়ির। লাস্ট জন্য আমার নামাইছে গাইস, কোন অনেকটাই কিন্তু আমার জন্য এখন ভালো হয়েছে। এখন কিন্তু আমি নামে কুবাকুবি শুরু করে দেবো, কোনো কথা না, ডাইরেক্ট মায়ের হবে এখন। অনেক কষ্টের পরে রিভাইভটা পাওয়া গেছি, যেহেতু ফাইনালি একবার রিভাইভ দিছে বালপাকনা টিমমেট। এখন এটা সৌভাগ্য। এখানে দেখছি 5 টাকা মোবাইল ল্যাক মারে, দেখো ভাই টিমমেটের জ্বালাই ল্যাক মারে, টিমমেটের জ্বালাই না তো মেসেজে।
তো ওই গুলাল টুলাল মাইরাস কাভার লয়ে লিছে। তারপর পাশে দেখি সেই ফাইট হয়, সেখানে একটা নক করে দিছি, কিন্তু পাবন কিনা জানি না, মনে হয় এই কিল পাবো না। কিলটা দেখি ফাইনাল কনফার্ম দিয়ে দিছি। আর গানের অ্যামো শেষ হয়ে গেছে। এখানে কি হবে, সেখানে লুটপাট ভালোই পাইলাম। তো উডপিকারটা নিয়ে লইছি, উডপিকার হলে এখানে হবে না। গ্রেনেড একটা দিয়ে দিই, তো গ্রেনেডটা দিই। সেখানে আর দুইটা কিল নিয়ে নিলাম চুরির। সেখানে আরো একটা নক করে দিছি। এখানে কিন্তু ওপ লেভেলের আমি মায়ের কাটাকাটি দিতেছিলাম। কিল এখানে কিন্তু দুই স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি আমি। আর আমি কিন্তু এখানে অনেক ভালো কুবাকুবি শুরু করে দিছি। এখানে যা পাই সব চটাচট চটাপট নিয়ে নি, মানে যা পাই সব নিয়ে নিছি। আর একটা কিন্তু এনিমি অ্যালাইভ আছে গাইজ। আর আমার কাছে কিন্তু অসংখ্য ভালো লুট আছে। এই লুট নিয়ে কিন্তু আমি পারবো এনিমিটারে, লাস্ট এনিমিটারে মারতে। আমার কাছে M10 এর এমন নাই ভাই। এই লুট বক্সটা থেকে ঘুরে আসি, M10 এর এমনই নাই। এখানে আমার অবস্থা কিন্তু পুরাই টাইট। কিন্তু তার কাছে ফ্ল্যাশের অত্যাচার শুরু করে দিছে। মানে অবস্থা কি আমার, মানে কেরাসিন বানাই দিছে। এখানে আমার অবস্থা পুরাই টাইট।
মানে ওই মানে এমন মানে গাইজ আমার অবস্থা পুরো টাইট, মানে ল্যান্ডমাইন ল্যান্ডমাইন পাইপটা থুইয়া দিছে। MP5 ম্যাক্সটা লয়া লই। আর এনিমি কিন্তু অনেক চালাক, আমিও কিন্তু কম চালাক না। আল্লাহ ল্যান্ডমাইনে মরে গেছি গাইস, কেমনে ল্যান্ডমাইনে বললাম। তো গাইস ভুয়া লিয়ে নিল, আমি কিন্তু পারলাম না ভুয়া নিতে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, অনেকদিন পর ভিডিও দিলাম। তো ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর গাইস আমি 5টা কিল করেছিলাম। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো চান্দুরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আর ডায়মন্ড গিভওয়ের জন্য কিন্তু সবাই কমেন্ট বক্সে ইউআইডিটা দেওয়া যাইবা, আর অসংখ্য শেয়ার করবা, তাহলে কিন্তু আমি হাই মোড দিয়ে দিব। তো আল্লাহ হাফেজ।